মহাবীর রুস্তমের নামে অনেক কিছু পাবেন, কিন্তু সাদ বিন আবি ওয়াক্কাস ছিলেন ইসলামের পক্ষের প্রধান সেনাপতি, আর পারস্যের পক্ষের প্রধান সেনাপতি ছিল রুস্তম, যেই যুদ্ধে তারা পরাজিত হয়, কাদেসিয়ার যুদ্ধে তাদের পরাজয় ঘটে। আর স্পেসিফিক্যালি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসার পিছনে কারণ হচ্ছে পারস্যের ওই যুদ্ধে বিজয়ের পর, কেননা দাস এবং দাসীর যে প্রথা, এই প্রথাটা যুদ্ধের সাথেই সম্পৃক্ত। ইসলামে কোনো স্বাধীন মানুষকে স্বাভাবিকভাবে দাস দাসীতে পরিণত করা হারাম, এবং অতীত থেকে চলে আসা দাস দাসীকে বিভিন্ন গুনাহের কাফফারার মাধ্যমে মুক্তি দেওয়ার মাধ্যমে ইসলাম দাস দাসী প্রথাকে কমানোর চেষ্টা করেছে। কিন্তু একমাত্র একটি সুরাত দাস দাসীর বাকি আছে, সেটি হচ্ছে যুদ্ধ অবস্থায়। যখনই কোনো দারুল কুফরের সাথে দারুল ইসলামের যুদ্ধ হবে, তখন যুদ্ধের মাঠে যারা বন্দী হবে তাদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা ইসলামী রাষ্ট্রের থাকবে। চাইলে তাদেরকে মুক্ত করে দিতে পারে, চাইলে তাদেরকে দাস এবং দাসীতে পরিণত করতে পারে, যুদ্ধের ক্ষেত্রে যারা বন্দী হবে। তো ওই যুদ্ধক্ষেত্রে বিজয়ের পর পারস্যের রাজার কন্যাও বন্দিনী হিসেবে ইসলামী খেলাফতে আসে এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ সিদ্ধান্ত বলে সেই কন্যাকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে পাঠিয়ে দেন, এবং পরবর্তীতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে পারস্যের সেই কন্যার বিবাহ হয়। তার সম্মানের কারণেই, পারস্যের রাজকন্যার সম্মানের কারণেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চয়ন করেন তার সম্মান রক্ষার জন্য। ফলত তারা একটা কানেকশন পেয়ে গেল যে আমাদের যেই রাজা বা এই যে রাজত্বের পতন হলো, সেই রাজত্বের কন্যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতির স্ত্রী। কোন নাতি? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা। অতএব এটাকেই পলিটিক্যাল এবং এটাকেই মেন্টালি, সাইকোলজিক্যালি কিভাবে এটার প্রচার করা যায় এবং এটার প্রচারের উপর ভিত্তি করে আর বাকিদেরকে দুশ্মন এবং শত্রু বানানো যায়, এই যে এক আকীদার এক ভয়ঙ্কর খেলা, সেটা শুরু হয়। এবং এই ভয়ঙ্কর খেলাটার শুরু হয় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবদ্দশাতে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর মাধ্যমে ইসলামে ফিতনার দরজা উন্মুক্ত হয়। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআন পাঠরত অবস্থায় হত্যা করা হয় এবং তার মৃত্যুর পরে এই ফিতনার দরজা উন্মুক্ত হয়। একদল মানুষ খারিজি হয়ে যায়, একদল মানুষ শিয়া হয়ে যায়, রাফিজি হয়ে যায়। আর এই দুশ্মনিটা অব্যাহত থাকে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরবর্তী বংশধরের বিরুদ্ধে। কি জন্য? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল থেকেই সিরিয়ার গভর্নর।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলেও গভর্নর, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলেও গভর্নর। ফলত সিরিয়ার মানুষের একটা ভালোবাসা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি সেই কালেও ছিল, আজও আছে। তাদের এই ভালোবাসাটা আবার অনেক সময় মাত্রাতিরিক্ত হয়ে যায়। তারা তখন আবার এই ভালোবাসার কারণে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তাদের পরবর্তী বংশধরকে শত্রু মনে করে। এই গ্রুপকে বলা হয় নাসিবি। আর যারা আবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সন্তানদের ভালোবাসার কারণে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরবর্তী বংশধরদেরকে শত্রু মনে করে, তাদেরকে বলা হয় শিয়া বা রাফেজি। আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনোটাই হওয়া উচিত নয়, কেননা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও সাহাবী, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও সাহাবী, এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আর এক সাহাবীর সন্তান, মুআবিয়া ইবনে আবি সুফিয়ান, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী তার সন্তান, এবং তারাও কুরাইশ বংশের অন্তর্ভুক্ত। আব্দে মানাফের এক সন্তানের বংশধর হচ্ছে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আব্দে মানাফের আরেক সন্তানের বংশধর হচ্ছে আবু সুফিয়ান, তার সন্তান মুআবিয়া, তার সন্তান ইয়াজিদ। এবং আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছিলেন। সম্মানিত উপস্থিতি, এই জন্য কাউকে কারোর শত্রু বানানো, সাহাবীদের মধ্যে কাউকে কোন সাহাবীর শত্রু বানানো, এটা কখনোই আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের মানহাজ বা আকীদা বা বিশ্বাস হতে পারে না। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা সিজদা যা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দিয়েছেন, তা আমার সারা জীবনের আমলের চেয়ে আল্লাহর নিকটে প্রিয় হতে পারে। এবং আমার এই বক্তব্যের একদম শেষের দিকে এসে আমি এতটুকু সারমর্ম আপনাদের সামনে বলে যাই যে আজকের আপনি খ্রিস্টানদের যে কোনো প্রতিষ্ঠান দেখবেন, এই প্রতিষ্ঠানগুলো তারা কাদের সম্মানে কাদের নামে নামকরণ করছে? সব ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যে শ্রেষ্ঠতম 12 জন হাওয়ারি ছিল, তাদের নামে তারা তাদের বিভিন্ন প্রতিষ্ঠানের সেন্ট পল, বিভিন্ন প্রতিষ্ঠানের নামকরণ করছে এবং তাদেরকে সম্মানের সাথে স্মরণ করছে। ইহুদিরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সাথে যারা ছিল তার সহকারী সহযোগী, তাদেরকে সম্মান এবং ভালোবাসার সাথে স্মরণ করছে। আর আমরা যদি মুসলমান হিসেবে তাদেরকেই পৃথিবীর সবচেয়ে খারাপ বানিয়ে দিই, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জঘন্য বানিয়ে দিই, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সকাল সন্ধ্যা উঠা বসা করতেন, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাই ছিলেন, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর ছিলেন, যাদের সাথে থাকতেন, উঠতেন, বসতেন, খেতেন, বিছানায় শুইতেন, তাদেরকে আমরা বানিয়ে দিলাম পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ। তাহলে আমরা তো ইহুদি খ্রিস্টানদের চেয়ে তো খারাপ হয়ে গেলাম। ইহুদি খ্রিস্টানরা অন্তত তাদের নবীর সাথে যারা ছিল তাদের অন্তত সম্মানটা রক্ষা করেছে। আর যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো হাদিস বলেন, পৃথিবীর যে কোনো হাদিস আপনি খুলে দেখবেন, যে কোনো ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছে হাদিসের পাতায়, যে কোনো ঘটনা, তাহলে ওর সাথে দুইজনের নাম থাকবে। যেমন এমনি একটা ঘটনা যে আল্লাহর নবী ওখানে যাচ্ছেন, আল্লাহর নবী আজ এখানে আসলেন, আল্লাহর নবী আজ ওখানে খেতে গেলেন, আল্লাহর নবী আজ ওখানে বসলেন, তো তার সাথে আর দুইজনের নাম থাকবে, দাখালা মুহাম্মদ ও আবু বকর ও ওমর।
রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজ আমার বাড়িতে আল্লাহর নবী আবু বকর এবং ওমর এসেছিলেন। যে কোনো হাদিসের পৃষ্ঠার পর পৃষ্ঠা আপনি পড়তে থাকবেন, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কখনোই এরকম পাবেন না যখন তারা দুইজন নাই। তথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করছেন তখনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র সঙ্গী হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শত্রু বানিয়ে আমরা কখনোই এটা দাবি করতে পারি না যে আমরা সঠিক ইসলামের অনুসারী আছি, এটা অসম্ভব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই যে চারটি হারাম মাস, পুরো বক্তব্যের যদি আমি আপনাদের সামনে সারমর্ম পেশ করতে চাই, তাহলে আমরা যে মাস অবস্থান করছি, যে মাস আসবে তারপরের মাস, এই চারটি মাস, এই তিনটি মাস হারাম, আর আলাদাভাবে রজব মাস হারাম। এই হারাম মাসগুলোর মধ্যে মর্যাদা এবং সম্মানের কারণে হারাম করা হয়েছে, মানুষ যেন মক্কায় হজ করতে যেতে পারে এই কারণে হারাম করা হয়েছে। এর মধ্যে বড় বড় ইবাদত কি সংঘটিত হয়? হজ সংঘটিত হয়। এবং জিলহজ মাসের প্রথম 10 দিন পৃথিবীর শ্রেষ্ঠতম 10 দিন, তার মধ্যে বড় ইবাদত কি? আরাফার দিনের সিয়াম পালন করা, হজ পালন করা, কুরবানি দেওয়া, এগুলো হচ্ছে বড় ইবাদত। এবং এর অধিকাংশই হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। আমরা মিল্লাত ইব্রাহিমের দাবিদার হিসেবে সেটা পালন করি। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 9 দিনে সিয়াম পালন করতেন এবং আরো বিভিন্ন ধরনের ইবাদত করতেন। আর তারপরের যে মাস মুহাররম, সেটাতে আছে আশুরা, যেই দিনে, যেই 10 তারিখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাজাত এবং মুক্তি দিয়েছিলেন, তার সন্তুষ্টি স্বরূপ ওই দিনও সিয়াম পালন করতে হবে। যুলহজ মাসের আরাফার দিন সিয়াম পালন করতে হবে এবং এই প্রথম 9 দিনের সিয়াম পালন করার চেষ্টা করতে হবে। আর এর সাথে সম্পৃক্ত যে ভ্রান্ত আকীদাগুলো আছে, আহলুল বাইতকে ভালোবাসতে হবে। আহলুল বাইত মানে আল্লাহর নবীর পরিবার, এবং এই ভালোবাসা যে আমরা প্রদর্শন করি তার প্রমাণ হচ্ছে দরুদ। দরুদে আমরা আল্লাহর নবী এবং তার পরিবারের উপর দোয়া করি। এবং এই পরিবার মানে তার স্ত্রী বাদ দিয়ে নয়, তার চাচারা বাদ দিয়ে নয়, তারপরে শুধু এক কন্যার সন্তানেরা নয়, বরং আরও যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ছিল তাদের সন্তানেরাও এই আহলুল বাইতের অন্তর্ভুক্ত হবে এবং তাদের জন্য ভালোবাসা রাখতে হবে। আর শুধু নির্দিষ্ট একজন কন্যার একজন সন্তানের যে পলিটিক্যালি যেই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য অত্যধিক ভালোবাসা প্রদর্শন করে আর বাকি মুসলমানদেরকে এটার শত্রু বানিয়ে দেওয়া, এটা কখনোই কাম্য নয়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল সাহাবীর প্রতি ভালোবাসা রাখতে হবে। কারো প্রতি বিদ্বেষ এবং হিংসা এবং রাগ অন্তরে পোষণ করলে সে কখনোই প্রকৃত মুমিন হতে পারবে না। এই জন্য নাম দেওয়া হয়েছে আহলুস সুন্নাতি ওয়াল জামাআ। জামা মানে জামাআতুস সাহাবা, যারা সুন্নাত বা হাদিসের অনুসরণ করে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের প্রতি ভালোবাসা রাখে, তারাই সঠিক পথের অনুসারী। যেমন ইহুদিরা তাদের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী সাথীদের প্রতি ভালোবাসা রাখে, খ্রিস্টানরা যেমন তাদের নবী ঈসা আলাইহিস সালাম এবং তার সঙ্গী সাথীদের প্রতি ভালোবাসা রাখে। প্রকৃত মুসলিম সেই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথে 24 ঘন্টা সকাল সন্ধ্যা বসবাসকারী আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এবং মুআবিয়া, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এবং তাদের বংশধর এবং আরো যারা সাহাবী আছে তাদের সকলের প্রতি ভালোবাসা প্রদর্শন করে, তারাই প্রকৃত মুসলিম। আর এদের কারো প্রতি পলিটিক্যাল কারণে, পলিটিক্যাল কোনো এজেন্ডা বাস্তবায়ন করার কারণে বিদ্বেষ পোষণ করা কখনোই সঠিক আকীদা এবং সঠিক আমলের অংশ হতে পারে না, প্রকৃত মুসলিমের পরিচয়ের অংশ হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের আলোচনা থেকে সঠিকটা বুঝার, আমল করার এবং পালন করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি ইসনা আশারা শাহরা। আল্লাহর নিকটে মাসের গণনা 12টি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটেই পৃথিবী সৃষ্টির শুরুর দিন থেকে, যেই দিন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিন সৃষ্টি করেছেন, সূর্য সৃষ্টি করেছেন, সেই দিন থেকে আল্লাহর নিকটে এই পৃথিবীর গণনা হচ্ছে 12 মাস। মানে এটা আমরা নিজেরা আবিষ্কার করেছি এমনটা নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন এই 12 মাসের গণনা আল্লাহর নিকটে। তন্মধ্যে আরবাআতুন হুরুম, 4টি মাস হচ্ছে হারাম মাস। এই 4টি মাসকে হারাম মাস বলার অর্থ হচ্ছে, হারাম শব্দের শাব্দিক অর্থ হচ্ছে নিষিদ্ধ। এমন 4টি মাস যেই 4টি মাসে অন্য মাসে যা করা হালাল, এই 4টি মাসে তা করা হারাম। যেমন মক্কার হারাম এরিয়া আছে, মদিনার হারাম এরিয়া আছে, নির্দিষ্ট এরিয়া যা আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে হারাম ঘোষণা করা আছে। আবার হাজিরা এখন হজ করতে যাচ্ছে, তারা এহরাম বাঁধতেছে।
এই সবগুলোর অর্থ সেম, একই। হাজিরা এহরাম বাঁধতেছে মানে তারা নিজের উপর এমন কিছু হালাল কাজ যা অন্য সময় হালাল ছিল, এহরাম বাঁধার পর তাদের উপর হারাম হয়ে যাবে, এই জন্য এটার নাম এহরাম। মক্কার হারাম এবং মদিনার হারাম এরিয়া মানে এই মক্কা এবং মদিনার এরিয়ার বাইরে এমন কিছু হালাল কাজ ছিল যা এই এরিয়াতে ঢুকলে হারাম হয়ে যাবে। ঠিক চারটি হারাম মাস মানে এই চারটি মাসের বাইরে এমন কিছু কাজ হালাল ছিল যা এই চারটি মাস আসলে হারাম হয়ে যাবে। তো এই চারটি মাসে কি হারাম হবে? এক নম্বরে হারাম হবে যুদ্ধ বিগ্রহ। এহরাম বাঁধলে এই যুদ্ধ বিগ্রহ অন্য সব মাসে হালাল, আর এই 4 মাসে হারাম মানে মুসলমানেরা নিজে থেকে যুদ্ধ এই 4 মাসে শুরু করতে পারবে না। তবে যদি তাদের উপর চাপিয়ে দেওয়া হয় তাহলে বাধ্যতামূলক অবস্থায় তারা কন্টিনিউ করবে। কিন্তু মুসলিম দেশ, মুসলিম কান্ট্রি, ইসলামী খেলাফা নিজে থেকে এই 4 মাসে যুদ্ধ শুরু করবে না। এই 4 মাসে যুদ্ধ বিগ্রহ হারাম, যা অন্য মাসে হালাল। হাজিরা এহরাম পড়লে অন্য সময় কি হালাল আর তাদের জন্য হারাম? যেমন নিজের নখ কাটা, চুল কাটা, বিবাহের প্রস্তাব দেওয়া, স্ত্রীর সাথে সাংসারিক জীবনে যাওয়া, এই জাতীয় অসংখ্য কাজ আছে যা স্বাভাবিক জীবনে হালাল, কিন্তু এহরামের কাপড় পরিধান করার পর তা হারাম, এই জন্য ওটা এহরাম। আবার মক্কা এবং মদিনার হারাম এরিয়ার মধ্যে প্রবেশ করলে কি হারাম? বাহিরে একটা গাছ কাটা হালাল, একটা পাখিকে শিকার করা হালাল, কিন্তু মক্কা এবং মদিনার এরিয়ার মধ্যে বিনা প্রয়োজনে কোনো গাছ কাটা, কোনো পাখিকে শিকার করা, যেগুলো বাইরে হালাল ছিল কিন্তু এই এরিয়ার মধ্যে হারাম। এবং এই হারাম শব্দের সাথে সম্মানও যুক্ত আছে, যে এই জায়গা, এই এরিয়া, এই মাস এবং এই কাজের সম্মানে এই জিনিসগুলো হারাম। হজের কাজের সম্মানে, মক্কা মদিনার সম্মানে, এই 4 হারাম মাসের সম্মানে, ঠিক তেমন মানুষের সম্মানে হারাম আছে। আল্লাহ নবী হারাম শব্দ ব্যবহার করেছেন যে হারামুন আলাইকুম, মানুষের তিনটে জিনিস অপর মানুষের উপর হারাম, নিষিদ্ধ। মানুষের মান সম্মান হারাম, মানুষের টাকা পয়সা হারাম, মানুষের জীবন, আত্মা, রূহ হারাম। তথা অপর মানুষ অপর মানুষের মান সম্মানে আঘাত দিতে পারবে না, গীবত, অপবাদ, পরনিন্দার মাধ্যমে।
এক মানুষ আর এক মানুষের টাকা পয়সা জোরপূর্বক ছিনিয়ে নিতে পারবে না, এক মানুষ আর এক মানুষকে মারতে পারবে না, হত্যা করতে পারবে না। কেমন হারাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই মক্কা শহর যেমন হারাম, এই 4 মাস যেমন হারাম, তেমন হারাম। হাদিসের ভাষা, কাহুরমাতি ইয়াউমিকুম হাদা, কাহুরমাতি বালাদিকুম হাদা, কাহুরমাতি শাহরিকুম হাদা। আজকের দিন যেমন হারাম, আজকের এই মাস, যে মাসে আমি আজকে এখানে বক্তব্য দিচ্ছি, এই মাস যেমন হারাম, আজকের এই শহর মক্কা নগরী, এই মক্কা নগরী যেমন হারাম। এক মানুষের রক্ত, এক মানুষের ইজ্জত সম্মান এবং এক মানুষের টাকা পয়সা আর এক মানুষের উপর অনুরূপে হারাম। তাহলে মোটামুটি এই হারাম 4টি মাসের কনসেপ্ট আমাদের কাছে পরিষ্কার। তাহলে এই 4টে হারাম মাস কি কি? পরপর 3 মাস, যুলকাদা, যুলহিজ্জাহ এবং মুহাররম, পরপর 3 মাস। আর ভিন্নভাবে রজব, ওটা এর সাথে পরপর নয়। আর এই তিনটা পরপর, এই তিনটা পরপর কি জন্য? আর এক্স্যাক্টলি যুদ্ধ বিগ্রহ কি জন্য নিষিদ্ধ? কেননা এই 3 মাসে একজন হাজিকে তার দেশ থেকে সফর করে হজ সম্পন্ন করে তার দেশে পুনরায় নিরাপদে ফিরে যেতে ন্যূনতম 3 মাস লাগবে। এই জন্য এই 3 মাসে কোনো মুসলিম দেশ, কোনো মুসলিম খলিফা নিজে থেকে যুদ্ধ শুরু করতে পারবে না, যেন হাজিদের হজ করতে বাধাগ্রস্ত না হয়। এই জন্য এই 3টা মাস হারাম, যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ এই 3 মাসে, শুধু হজ ব্যবস্থাকে নিরাপদ করার জন্য। তবে মুসলমানদের উপর কেউ জোরপূর্বক যুদ্ধ চাপিয়ে দিলে সে কন্টিনিউ করবে। তাহলে জুলহজ মাসে আমরা হজ করতেছি, তার আগের মাস জুলকাদাতে আমরা হজের জন্য রওনা দিব, আর তারপরের মুহররম মাসে আমরা হজ থেকে ফিরে আসব। যদিও এখনকার বিমানের যুগে হয়তো এত লম্বা সময় লাগবে না, কিন্তু স্বাভাবিক সময়কে আমরা কল্পনা করে এই 3 মাসকে হারাম এবং নিষিদ্ধ ঘোষণা করা আছে। আর ভিন্নভাবে রজবকে নিষিদ্ধ ঘোষণা করা আছে। পরবর্তীতে কখনো যদি মানুষ শুধু ওমরা করার জন্য মক্কায় আসতে চায়, তাহলে সেই মাসকে ব্যবহার করবে। সেই মাসে ইসলামী শাসন ব্যবস্থা থাকলে ঘোষণা দিয়ে যুদ্ধ বন্ধ করা হবে, যে গোটা দেশ, রাস্তাঘাট সবকিছু নিরাপদ, ওমরাকারীরা তোমরা আসো, মক্কা থেকে ওমরা করে ফিরে যাও রজব মাসে। এই গেল মোটামুটি হারাম মাসের কনসেপ্ট। এই হারাম 4টি মাসের মর্যাদা আরো বিভিন্নভাবে আছে। তার মধ্যে যেহেতু এই পুরো 4টি মাসকে হারামি করা হয়েছে মক্কা কেন্দ্রিক, হজ কেন্দ্রিক, এবং এই হজটা আমরা সম্পূর্ণ করি জুলহাজ মাসে এবং জুলহাজ মাসের প্রথম 10 দিনে, এবং জুলহাজ মাসের এই প্রথম 10 দিন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ 10 দিন।
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ 10 রাত রমাজানের শেষ 10 রাত, কিন্তু দিন হিসেবে রমাজানের দিনের চাইতেও শ্রেষ্ঠ দিন যুলহজ মাসের 10 দিন। দিন হিসেবে রমাজানের দিনের চাইতেও শ্রেষ্ঠ দিন যুলহজ মাসের 10 দিন। এই 10 দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন। আর এই 10 দিনের মধ্যে সবচেয়ে মহান মর্যাদামণ্ডিত দিন হচ্ছে ঈদুল আজহার দিন। আর এই 10 দিনে পৃথিবীর সবচেয়ে বড় একটি ইবাদত বাস্তবায়ন করা হয়, সেটি হচ্ছে হজ, যা এই 10 দিনের মধ্যে বাস্তবায়ন করা হয়। এই 10 দিনের মধ্যে পৃথিবীর আরো একটি বড় ইবাদত বাস্তবায়ন করা হয়, তা হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি। এই জন্য এই 10 দিন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ 10 দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, সহিহ হাদিস, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম। আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে পৃথিবীর আর অন্য কোন সময়ের আমল এতটা প্রিয় নয়, প্রত্যেক যে আমল এই যুলহজ মাসের 10 দিনে করা হয় তা আল্লাহর নিকটে যত প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করাও কি অত প্রিয় নয় আল্লাহর নিকটে এই 10 দিনে ইবাদত করার চাইতে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, হ্যাঁ, আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে প্রিয় আমল হচ্ছে এই 10 দিনে মানুষ যে আমল করবে। তবে ওই ব্যক্তির বিষয়টি ভিন্ন, ইল্লা রাজুলুন।